সীমান্তে উস্কানির মধ্যেই বারবার bgb সীমান্তে উস্কানি দিয়েছে, পাচারকারীদের হাতে bsf আক্রান্ত হয়েছে। সোমবার থেকে চলা যে বৈঠক bgb bsf, সেই বৈঠক আজকে সেই বৈঠক হয়েছে। সেই বৈঠকে কি উঠে এলো আজকে জানিয়েছেন bsf bgb কর্তারা। রাজধানীতে দু দেশের সীমান্তরক্ষী বাহিনীর ডিজি পর্যায়ে বৈঠক। পালা বদলের পর একাধিকবার আক্রান্ত সংখ্যালঘু হিন্দুরা, খুন লুটপাটের পাশাপাশি আক্রান্ত ধর্মীয় স্থান। দিল্লিতে বসেই অত্যাচার অস্বীকার বিজিবির ডিজির। সংবাদ মাধ্যমে সংখ্যালঘুরা আক্রান্ত হওয়ার খবরও নাকি অতিরঞ্জিত। অনুপ্রবেশ কমেছে বলে দাবি অবশ্য দুই দেশেরই।
Infiltrations have not been increased, but that's a feeling or public perception that happened the way these attacks on minority, which was not really true, which was in the media, say quite exaggerated. And there were, there was fear amongst the minorities on the ground, which B G B, along with the other law enforcement agencies, agencies of Bangladesh, have convinced and motivated the minority people that whatsoever you have no fear for which you need to be migrated.
Uh, after fifth of August, uh, the forces on both the sides have uh, operationally deployed to stop and curb any kind of infiltration.
But to talk of B S F personnel, even the Indian nationals who are apprehended by B G B, they are not attacked, not beaten, or not manhandled. That I can guarantee.
B S F এবং বিজিবির ডিজি পর্যায়ের বৈঠক শেষ হয়েছে এবং সেই বৈঠকের পর একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো। একদিকে যখন bsf বিজিবির ডিজি পর্যায়ের আধিকারিকেরা স্পষ্ট জানিয়ে দিলেন অগস্ট দু হাজার চব্বিশের পর অনুপ্রবেশের ঘটনা বাড়ে তো নি, উল্টে কমেছে। যে ক্লেম বিজেপির বিভিন্ন রাজ্য নেতারা এমনকি কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকেও করা হচ্ছিল যে অনুপ্রবেশের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেই অভিযোগকে কার্যত খণ্ডন করে দিলেন bsf এবং বিজিবির আধিকারিকেরা। ফেন্সিং রিলেটেড যে সমস্যা চলছিল ভারত বাংলাদেশের সীমান্ত সেনাবাহিনীর মধ্যে, সেই বিষয়েও কিন্তু আলোচনা হবে বলে তারা জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত যে সমাধান সূত্র মিলে গিয়েছে তেমন ইঙ্গিত তারা দেননি। ফলে bsf bgb পর্যায়ে ডিজি লেভেলের এই বৈঠক কতটা ফলপ্রসূ হয়েছে সে নিয়ে কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরা পার্সন মনমোহন সিং এর সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News eighteen Bangla, New Delhi.